ধৈর্যের ফল মধুর, সেটা সবাই জানেন, আমরাও জানি, কিন্তু সমস্যা হচ্ছে জেনেও আমরা ধৈর্যটা ধরে রাখতে পারি না। হতাশা, বিষণ্ণতা, ডিপ্রেশন, চিন্তা, টেনশন সব কিছু আমাদের মাঝে কাজ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি বিস্তারিত বলবো না, শুধুমাত্র আপডেটগুলো ঝটপট বলে দিই। দুটি আপডেট এসেছে গতকালকে, আপনাদের জন্য এটা অনেক শোনা প্রয়োজন। এর মধ্যে একটি আপডেট এসেছে যে যে সাতাশটি দেশকে তারা তালিকাভুক্ত প্রথম তো করেছিল তারা তেত্রিশটি দেশকে, তেত্রিশটি দেশ থেকে পাঁচটা দেশকে ক্যান্সেল করেছে। এভাবে ক্রমাগত ক্যান্সেল করার পর, বাতিল করার পর সাতাশটি দেশকে তারা পায়েজে সিকুরো আকারে আখ্যায়িত হয়েছে, অর্থাৎ নিরাপত্তা দেশের তালিকায় দিয়েছে। তো ওই সাতাশটি দেশের দেশের যে নিয়মকানুন ছিল আপনারা ইতিমধ্যে জানেন যে আসার সাথে সাথে কমিশন সৌজন্য পাওয়ার পরপরই কমিশনের ডেট এবং কমিশনের রেজাল্টটা তারা দিয়ে দিবে পনেরো দিনের ভিতরে, এবং তাদেরকে সুযোগ দেওয়া হবে আবেদনের জন্য, সেটাও পনেরো দিনের ভিতরে। কিছু নিয়ম ছিল এবং তারা যদি সঠিক প্রুফ দেখাতে না পারে তাহলে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠাতে হবে। এই যে কিছু নিয়মকানুন ছিল পাইজে সিকুরো দেশটির, সেগুলো নিয়মকানুন পরিবর্তন করার জন্যে ফাচিলিতারে, ফাচিলিতা মানে সহজতর, অর্থাৎ ইউরোপ ইউনিয়ন থেকে নির্দেশ দিয়েছে পাইজে সিকুরো আকারে আখ্যায়িত যে দেশগুলো যে নিয়মকানুন করেছে নিজ দেশে পাঠানোর প্রক্রিয়া সেটা যেন সহজ করে, যে রেগুলা মানে নিয়ম, যে নিয়মগুলো করেছে সেটা যেন সহজ করে। এটা হচ্ছে আপাতত আপডেট। পরবর্তী ভিডিওতে বিস্তারিত আকারে বিস্তারিত আকারে বলবো, তবে আজকে ঝটপটগুলো দ্বিতীয়টা বলিনি। দ্বিতীয়টা হচ্ছে আরেকটি এসেছে যে মিগ্রান্তি, অবৈধ যারা অভিবাসী রয়েছে, যে তারা ইতালিতে তারা থাক মানে ইতালিতে তারা ফেরমারে হতে পারবে না। That means দুবলিং, দুবলিং যাদের অন্যান্য শহরে আছে, দুঃখিত অন্যান্য দেশে আছে, তারা নাকি ইতালিতে ফেরমারে হতে পারবে না, মানে ইতালিতে থাকতে পারবে না বা ইতালিতে আসতে পারবে না বা ইতালিতে তারা থামতে পারবে না, এটাই বোঝায়। তো পরবর্তীতে আপডেট কী আকারে আসছে সেটা দেখি, কারণ আমাদের বাংলাদেশিরা যেহেতু অবৈধভাবে ঢুকি কোনো না কোনো দেশ দিয়ে আমাদের একটি ফিঙ্গারপ্রিন্ট রেখেই দিই। তবে আমি আগে বলিনি তিন ধরনের ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, নো টেনশন আপনারা ভাইয়েরা। যে ফিঙ্গারটা আপনাদের দশ আঙ্গুলের নেওয়া হয় এবং আরেকটি ফিঙ্গার নেওয়া হয় দুই আঙ্গুলের, দুটো বুড়ো আঙ্গুলের, আরেকটি ফিঙ্গার নেওয়া হয় দুটো বুড়ো আঙ্গুলের পরে যে আঙ্গুলটা রয়েছে ওইটা, যেটাতে আমরা ইন্ডিকেট করি ওই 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 দুটো আঙ্গুলের। তো তিন ধরনের ফিঙ্গার রয়েছে বা ডুবলিং বলি। তো আমার জানা মতে কিছু কিছু দেশ, তার মধ্যে আউস্ট্রিয়া, স্লোভেনিয়া, ফ্রান্স, এই কিছু কিছু দেশ রয়েছে যেগুলোর দুইটা যে ফিঙ্গারটা আপনার অনেক খারাপ, যেগুলো আমরা খারাপ ফিঙ্গার বলে থাকি, আমি সহজ ভাষায় বলে ফেলি। তবে তারা যে বললো ডুবলিং থাকা মানুষগুলো ইতালিতে ফেরমারে হতে পারবে না, থাকতে পারবে না, থামতে পারবে না, তাহলে ইতালিতে যারা আজিল আবেদন করছে তাদের তো নাইনটি এইট পার্সেন্ট দুবলিং রয়েছে, তাই না? এখন পরবর্তী আপডেট আকারে কী আসছে আপনাদের অপেক্ষা করতে হবে, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে হবে। আজ এ পর্যন্তই, আমার চ্যানেলের সাথে থাকুন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।